Hello guys, welcome করছি এই ভিডিওটিতে। এই ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে উদ্বোধন হওয়া দিনাজপুরের বাণিজ্য মেলায় আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং আমার ক্যামেরায় বাণিজ্য মেলার ভিউটা দেখবেন। মেলায় প্রথমে আমি গেটের সৌন্দর্যটা দেখলাম। গেটের সৌন্দর্যটা ছিল অসাধারণ। মেলায় প্রবেশ করার জন্য টিকিট কাউন্টারে গেলাম টিকিট কাটতে। তারপর একটি টিকিট কাটলাম। টিকিটের মূল্য নিয়েছিল বিশ টাকা।
বাণিজ্য মেলার প্রবেশের টিকিটটা কেটে নিলাম। এই যে হচ্ছে টিকিট, এখন প্রবেশ করব।
মেলায় প্রবেশের জন্য টিকিট জমা নিচ্ছিল এক চাচা। চাচাকে টিকিট জমা দিয়ে মেলায় প্রবেশ করলাম।
প্রবেশ পথের ভিউটা দেখুন গাইস।
মেলায় প্রবেশ করে দেখলাম একজন লোক বাবলস ওয়াটার বিক্রি করতেছিল। এটা ছিল অসাধারণ। ডান দিক থেকে আমি প্রবেশ করি, দেখি নানা রকমের দোকান। মেলায় শোপিসের দোকানগুলো আমাকে মনোমুগ্ধকর করে তোলে। এটা ছিল অসাধারণ। মেলায় ছেলেদের তুলনায় আপুদের উপস্থিতি ছিল বেশি। ছোটদের জন্য এই রাইডস ছিল অসাধারণ। মেলায় ঢাকা রমনা কাবাব অ্যান্ড দই ফুচকা হাউস এসেছিল। তাদের খাবার ছিল অসাধারণ। মেলায় কাপড়ের দোকানের কাপড়গুলো ছিল অনেক সুন্দর, যা দেখে আপনাদের নিতে ইচ্ছে করবে। এখানে আপুদের জন্য বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করছিল। এই ব্যাগগুলো ছিল অসাধারণ। মেলায় নৌকা ছিল, নৌকায় চড়ে মেলার দর্শনার্থীরা আনন্দ উপভোগ করছিল। ছোট বাচ্চাদের জন্য এই রাইড ছিল অসাধারণ। আপনারা আপনাদের বাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন এবং এই রাইডসে ওঠাতে পারেন। মেলায় ছিল নাগরদোলা। আপনারা মেলায় এসে নাগরদোলায় উঠে আপনাদের আনন্দকে উপভোগ করতে পারবেন। এখানে ছিল আচারের দোকান। এই আচারের দোকানের আচারগুলো ছিল অনেক সুন্দর। আপনারা এখানে আচার খেয়ে বাসায় নিয়ে যেতে পারেন আচারগুলো। এই রাইডসে আপনারা বড় ছোট সবাই মিলে উঠে এখানে ঘুরতে পারেন। এটা হবে আপনার জন্য অনেক আনন্দদায়ক। মেলায় এসে এখানে আপনারা বন্দুক দিয়ে বেলুন ফোটাতে পারবেন। মেলায় এই রাস্তাটা ছিল অসাধারণ, সৌন্দর্যে বিশেষ ভূমিকা রাখছে। ছোট বাচ্চাদের জন্য রয়েছে এই রাইডস। এটাতে আপনারা আপনাদের বাচ্চাদের উঠে তাদের আনন্দ দিতে পারেন।
এই বাড়িটি ছিল অসাধারণ। অনেক মানুষ মেলায় এই বাড়িটি দেখতে মেলায় অনেক মানুষ ছুটে এসেছে। এই বাড়িটিতে ছবি তোলার জন্য সবসময় ভিড় লেগেই থাকে। মেলাটিকে ভাইরাল করার মধ্যে একটি হলো এই বাড়িটি। বন্ধুরা, বাড়িটির ভিউ দেখুন, এটি অসাধারণ। এখানে রয়েছে ভূতের রাজ্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের ভূত দেখতে পারবেন, যেটা আপনাকে ভয় পাইয়ে দিবে।
বাহার দেখে আমি ভাবি মনেতে, রূপের বাহার দেখে আমি ভাবি মনেতে, আসমান হইতে যেন
এখানে রয়েছে ঝর্ণা। এই ঝর্ণা ছিল অসাধারণ, কিন্তু আমি যে যে সময় ভিডিওটি করছি এই সময় ঝর্ণা ছিল না চালু, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছিল। মেলায় সব কিছু দেখার পর আমি মেলা থেকে বাইর হইলাম। মেলার সব কিছু ছিল অসাধারণ। আপনারা এখানে আপনাদের আনন্দকে শেয়ার করার জন্য মেলায় আসতে পারেন।